চারটা পাচ্ছেন।
চারটা পাচ্ছেন, হ্যাঁ, একটা ফ্রি দিয়ে দিচ্ছে ভাই, একটা হলো গিফট।
হ্যাঁ, এটা অফার প্রাইস।
আজকে মূল ফোকাস হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
ন্যাচারাল হেলদি মানে যেটা সবচেয়ে বেশি রানিং।
হ্যাঁ, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল কিন্তু এটা পপুলার। বাদাম শেক এগুলো তো আগে থেকে চলতেছে, মিল্ক শেক প্রচুর ভাইরাল।
এগুলো তো পপুলার, এগুলো দিয়ে তো আপনি চলতেছে। হ্যাঁ,
অ্যাড করতে হবে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, এবং দুধের সাথে মিক্সড করে।
যদি আর্লি চান, হ্যাঁ যদি আর্লি চান, কাজ হচ্ছে আপনার খাবারের রুচি বাড়াবে, শরীরে শক্তি যোগাবে, ওয়েট তৈরি করবে। আর খাবার খেয়ে।
ওকে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয়?
আজকে ভাই আপনার মিল্কশেক, তারপরে হেলদি, ন্যাচারাল হেলদি এগুলো নিয়ে আসলাম।
ওকে, আজকে মূল ফোকাস হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
ন্যাচারাল হেলদি মানে যেটা সবচেয়ে বেশি রানিং।
হ্যাঁ, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল কিন্তু এটা। এটা বারবারই আমি বলি, কেন বলি? কারণ এটা চলতেছে ভালো এবং কাস্টমার রিভিউ ভালো, নাকি?
জি ভাইয়া, রিভিউ ভালো।
এর আগের যে প্রোডাক্টগুলো ছিল ওইগুলো কিন্তু খুব পপুলার।
যে এগুলো তো পপুলার, এগুলো দিয়ে তো আপনি চলতেছে।
বাদাম শেক এগুলো তো আগে থেকে চলতেছে, মিল্ক শেক প্রচুর ভাইরাল, হ্যাঁ, চকলেট শেক এগুলো প্রচুর ভাইরাল।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলে যে এগুলো খেয়ে আমাদের কাজ হয় না, এক মাস খেয়ে হতাশ হয়ে যায়।
না ভাই, এটা তো আপনার খাবারের নিয়ম আছে।
এগুলো কিন্তু খাবারের নিয়ম আছে,
আর আপনি তো এগুলো আপনার মানে স্বাস্থ্য বাড়ানোর জন্য একেবারে মানে কি কয় ওষুধের মতন না, রাতারাতি হবে, চেঞ্জ হবে না।
রাতারাতি তো চেঞ্জ হবে না, কারণ এটা কিন্তু মেডিসিন না, এটা কিন্তু সাপ্লিমেন্ট,
এগুলো মেডিসিন না, এগুলো সাপ্লিমেন্ট। এগুলো হলো গিয়ে আপনার ফলের যে ইয়াগুলো আছে খাবার জাতীয়, সেগুলো দিয়ে আপনি তৈরি।
খাবার জাতীয় প্রোডাক্ট বিভিন্ন, হ্যাঁ, ন্যাচারাল খাবার জাতীয় প্রোডাক্ট দিয়ে আর কি তৈরি।
জি,
এই কারণে এটা কিন্তু, আর যারা চাচ্ছেন যে রাতারাতি চেঞ্জ হতে, মোটা হতে, তাহলে কিন্তু ডাক্তারের সাথে ডিসকাস করেন, খাবেন আর সাইড ইফেক্ট হবেন, মোটাও হবেন।
ওটা ওটা ডাক্তারের সাথে ডিসকাস করতে হবে। হ্যাঁ, এগুলো কোনো সাইড এফেক্ট নেই, এগুলো একবারে ন্যাচারাল, একবারে ন্যাচারাল।
এটা কিন্তু সাইড ইফেক্ট নেই কোনো, ন্যাচারাল। এটা কিন্তু খাবার নিয়ম আছে ভিউয়ার্স, অনেকেই জানেন না বা অনেকে বলেও না, আমরা বলে দিই।
জি
এটার সাথে এটা কিন্তু বানিয়ে খেতে হয়, এখানে পাউডার আছে, হ্যাঁ, বিভিন্ন ফলের যে উপাদান দিয়ে, এখানে অনেক উপাদান লেখা আছে এখানে, এই উপাদান এগুলো দিয়ে বানিয়ে খেতে হয়।
হ্যাঁ, এটা গরম পাউডার।
এগুলোর সাথে আপনার অ্যাড করতে হবে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, এবং দুধের সাথে মিক্সড করে ভালো মতো কিন্তু এটা ব্লেন্ড করবেন।
যদি আর্লি চান, হ্যাঁ যদি আর্লি চান
ব্লেন্ড করে তারপর প্রতিদিন এক গ্লাস করে খাবেন।
এক গ্লাস খাবেন, সকাল এক গ্লাস, রাত্রে এক গ্লাস।
আহ রাত্রে না খেয়ে আপনি সন্ধ্যা দিকে খেয়ে ফেলবেন, কারণ দুধ যেহেতু আছে হজম হতে সমস্যা হয় কেন রাত্রে খেলে, কারণ আমরা কিন্তু খেয়ে কিন্তু সাথে সাথে ঘুমিয়ে পড়ি, এতে সমস্যা আছে। এটা কিন্তু আমাদের কথা না, ডাক্তারি ভাষার কথা।
একটু হাঁটা লাগে।
কিন্তু দুধটা অন্তত মানে এই খাবারটা অন্তত সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, বা সারাদিনের ভিতরে খেলেও যে কোনো টাইমে খেতে পারেন। ওকে, আমরা যে নিয়মটা বলছি খাবারের নিয়মটা, এগুলো অবশ্যই মাস্ট ফলো করতে হবে। খাবার শুধু যদি এটা খান, অনেক সময় লাগবে, অনেক, প্রায় ছয় সাত মাস চলে যাবে, হ্যাঁ, সময় লাগবে প্রচুর। আর ওই উপাদানগুলো যদি মিক্সড করে খান তাহলে কিন্তু দ্রুত একটা রেজাল্ট পাবেন। আহ এগুলোর কাজটা কি, মূলত কাজটা কি?
এটা মূলত কাজ হচ্ছে আপনার খাবারের রুচি বাড়াবে, শরীরে শক্তি যোগাবে, ওয়েট তৈরি করবে। আর খাবার খেলেই আপনার খাবারের মানে শরীরের স্বাস্থ্য বাড়বে, ঠিক আছে?
ওকে ওকে না, তারপর অনেকে কিন্তু প্রচুর খায় কিন্তু মোটাও হচ্ছে না, ওটা আরেকটা জেনেটিক প্রবলেম।
এটা ওটা ভাই, ওটা হলো ওনার মনে হয় জেনেটিক প্রবলেম, শারীরিক সমস্যা।
আচ্ছা আচ্ছা, মানে তাদের বংশের অনেকে আছে যে সবে স্লিম, যতই খায় কিন্তু মোটা হয় না।
এটা এটা এটার সম্বন্ধে আমি বলতে পারবো না, এটা ডাক্তার। হ্যাঁ, যেটা মোটা হয় না ভাই, আমি অনেক খাই তাও মোটা হয় না, কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, তাদেরও কাজ লাগবে, কিন্তু একটু কোর্সটা পরিমাণ বেশি লাগবে।
এটা হলো ভাই তাদের দিয়া। হুম,
হ্যাঁ, তো ঠিক আছে, যে উপাদান মাস্ট ওই উপাদানগুলো মিক্সড করে তারপর খাবেন। তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা, এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, একত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা টেমরার আশেপাশে আছেন
আর বাংলাদেশের যে হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, আজকে কোর্সটা কি? কোর্স কয়টা?
আজকে কোর্সটা হলো আপনার একটা অফার আছে, আজকে ভালো একটা অফার আছে।
অফার আছে না?
হ্যাঁ, অফার আগের অফারটাই আছে।
আচ্ছা,
এখানে হলো কোর্স তো আপনার অনেকের বেশিরভাগ তিনটাই হয়, ঠিক আছে, অনেকের তিনটা হয়, অনেকের চার পাঁচটাও লাগে, এটা যার উপরে ডিপেন্ড করে, শরীরের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শরীরের উপরে ডিপেন্ড করে, গ্রোথের, হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে।
জি, হরমোন উপরে ইয়া করে। এটা আমরা সিঙ্গেল প্রাইস, আগে সিঙ্গেল প্রাইসটা বলে দিই, তারপর কম্বো প্রাইসটা বলি।
আচ্ছা, প্রাইসটা আমরা পরে বলি, আগে কি কি উপাদান দিয়ে একটু বলি আমরা।
হুম, হ্যাঁ, এটার উপাদান আছে যে এখানে আছে আপনার ন্যাচারাল কি ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি দুধ, হ্যাঁ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট ইত্যাদি দিয়ে আরো অনেক ফল দিয়ে আপনার ইয়া করা সবগুলো।
ফল, বিভিন্ন ফল দিয়ে, হ্যাঁ, পুদিনা পাতা, শাহিফিরা, আখরোট, শাহআলাম ইত্যাদি দিয়ে তৈরি। হ্যাঁ, আচ্ছা, এখানে বলছে রাত্রে খেতে, আপনারা রাত্রে খাবেন না, কারণ দুধটা খেলে কিন্তু হজম হতে অনেক সময় লাগে দুধ। তো সেক্ষেত্রে আমরা সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, হ্যাঁ, বা সারাদিনে যে কোনো টাইমে খেতে পারবেন।
হ্যাঁ আপনার হ্যাঁ এখানে ডিটেলস লেখা আছে। আর এটা অরিজিনালটা যাচাই করার জন্য এখানে কিউআর কোড আছে, ঠিক আছে, কিউআর কোডটা হুম
হুম, অথেন্টিসিটি কোডও আছে। হ্যাঁ, অথেন্টিসিটি কোড দেওয়া, কিউআর কোড দেওয়া, চেক করে সাবমিট করে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম তারপর চেক করে নেবেন অরিজিনাল কি না ডুপ্লিকেট, ঠিক আছে।
ওকে, তো আমরা একটা প্যাকেট খুলে দেখাই নাকি?
তো আপনারা একটা প্যাকেট খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা প্যাকেট আমরা খুলে দেখাই।
হ্যাঁ দেখাই, সমস্যা নাই, একটা প্যাকেট খুলি।
এগুলো কিন্তু একদম ইনটেক, আপনারা অথেন্টিসিটি চেক করে তারপর আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা একশো বিশ গ্রামের। আর বারবার বলতেছি, আপনারা কিন্তু এটার সাথে, এর এই পাউডারের সাথে কিশমিশ, বাদাম, খেজুর, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, আহ চীনা বাদাম, মধু দুধের সাথে মিক্স করে থাকবেন।
এই যে ভাই, এই যেরকম প্যাকেট হবে, দুধের প্যাকেট থাকে না, দুধের প্যাকেটের মতো
আর অরিজিনাল যেটা, এটা কর্নারে রেড কালার থাকবে। হ্যাঁ, অরিজিনাল যেটা দুই পাশে রেড কালার দেওয়া থাকবে, আর লেখাটা থাকবে একদম রেড কালার। হ্যাঁ, এলিট কর্পোরেশন, এলিট কর্পোরেশন একমাত্র তারাই কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো বাংলাদেশে কিন্তু মার্কেটিং করে থাকে, একমাত্র তারাই।
মার্কেটিং করে,
আর এগুলো কিন্তু উপাদানগুলো হলো ইউএস এর প্রোডাক্ট। হ্যাঁ, ইউএস এর থেকে উপাদানগুলো নিয়ে বাংলাদেশে এনে ফর্মুলাটা আর কি ইউএস এর, বাংলাদেশে হলো মার্কেটিং করে তারা, প্যাকেট প্যাকেটজাত করে।
মার্কেটিং পেজ।
তো আমরা এটা তো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট নাকি?
জি ভাইয়া,
আর মিল্কশেক গুলো আমরা প্রাইস বলে দিব।
জি।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাই। রেগুলার প্রাইজে আমরা এখন চলে যাব, প্রাইজে সরাসরি।
হুম, তো এটা যদি আপনারা সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল, যে ভাই আমি একটা খেয়ে দেখবো, সিঙ্গেল যদি নিতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
সিঙ্গেল, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ,
আর তিনটা একসাথে আমাদের আগের অফার প্রাইসটা আছে।
মানে কোর্সটা একটা কমপ্লিট করতে হয়
হ্যাঁ, কমপ্লিট করতে হবে। তিনটা যদি একসাথে নেন তাহলে পড়বে বারোশো টাকা।
তিনটা একসাথে নিলে।
তিনটা একসাথে নিলে বারোশো টাকা পড়বে, সাথে একটা ফ্রি পাচ্ছেন, একটা গিফট পাবেন।
আচ্ছা, একটা গিফট। তা টোটাল চারটা মিলে একটা প্যাকেজ, তিনটার দাম দিয়ে চারটা পাচ্ছেন।
চারটা প্যাকেজ, চারটা পাচ্ছেন।
হ্যাঁ, একটা ফ্রি দিয়ে দিচ্ছে ভাই, একটা হলো গিফট, আর টোটাল প্রাইসটা হলো বারোশো টাকা
হ্যাঁ, এটা অফার প্রাইস আর কি, বারোশো টাকা। এটা হলো কি আপনার এই এই শেষ বছরের এটা অফার।
অফার।
আজকে আপনার ভিডিও করতেছেন না, এই মাসের শেষ ভিডিও এটা।
আচ্ছা, আর এইগুলো কি সেম প্রাইসে না এগুলো একটু দাম কম আছে?
না, এটা একটু আপনার ন্যাচারাল হেলথ ইয়ার পাওয়ার পরে এগুলোর দাম আপনার রাখতেছি তিনটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, যেটা খুশি
তিনটার দাম সাতশো পঞ্চাশ। এখান থেকে যে কোনো একটা, যে একটাও তিনটা মিলে নিতে পারেন বা তিনটা তিন ফ্লেভারে নিতে পারেন, কিন্তু কাজ একই।
তিন ফ্লেভারে নিতে পারেন, কাজ একই, সব
এখানে যা দেখতেছেন সবই একই কাজ। হ্যাঁ, এটা আপডেট আসছে এই কারণে এটা আমরা প্রাইসটা বেশি।
একই কাজ, এটার দাম বেশি,
আর এগুলো আগে যেটা আসছিল এটা এগুলো সব একই কাজ। স্টামিনা বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, রুচি বাড়াবে এবং ওজনও বাড়াবে।
দুর্বলতা কাটাবে, রুচি বাড়াবে, ওজন ওয়েট বাড়াবে আর কি শরীরে।
হ্যাঁ, যাদের ক্যালসিয়ামে যে পায়ের ক্যালসিয়ামের প্রবলেম, হাড় মজবুত গঠনেও কিন্তু সাহায্য করবে এগুলো।
জি,
তো ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিলাম। এগুলো হলো তিনটার দামই হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার সাথে ফ্রি নেই না?
না ভাই, এটা তো ফ্রি দিয়ে দিছি, মানে এটার এটার তুলনায় এটা অনেক কমিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খাবারের নিয়ম সেম, ওইগুলো ম্যাটেরিয়ালস দিয়ে আপনারা মিক্সড করে তারপর খাবেন।
জি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এটা কিন্তু একটা গিফট মনে করবেন, মনে করিয়ে দিবেন যখন অর্ডার কনফার্ম করেন, অনেক সময় মিস্টেক হয়ে যায়। তবে তিনটার দাম হলো বারোশো টাকা, একটা গিফট আছে সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।